তো গায়ে এখানে প্রচন্ড পরিমাণে ঝড় উঠেছে, কি ধুলো বালি উঠছে, বাপরে বাপ, প্রচন্ড। চলো তোমাদেরকে দেখাই যে কিরকম পরিমাণে ঝড় উঠেছে, দেখো, দেখেছো? Hey everyone, good evening. I'm Nisha and welcome back to my channel SubNis. Welcome back to another exciting vlog. So এখন বাজে হচ্ছে সন্ধে 7টা, আর এখন চলো তোমাদের দেখাই। এখানে চলছে সাবু মাখা, আর সাবু মাখা খেতে আমার ভীষণ ভালো লাগে। আর এই যে দুই হ্যাংলা এখানে বসে পড়েছে, হ্যাঁ কতক্ষণে ওদেরকে দেবে। আর এই দেখো লেজ কামড়াচ্ছি কুটিসটা। তো আজকে আমরা একটু বেরোবো। আর তোমাদের সবাইকে পয়লা বৈশাখের অনেক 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 শুভেচ্ছা। তো এই ভিডিওটা আমি আগের দিনকে করছি, আজকে একটু যাব, বেরোবো, কিছু কেনাকাটির আছে। আর তোমরা কি কি পয়লা বৈশাখের কেনাকাটি করেছো সেগুলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো চলো ব্লগটাকে কন্টিনিউ করো। আর যারা আমার চ্যানেলে নতুন এসে তারা অবশ্যই চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। এই যে চলে এসেছে আমার সাবু মাখা, দেখতেই পাচ্ছ। তো চলো খেয়ে দেখি যে কেমন টেস্ট হয়েছে। Let's go. অসাধারণ হয়েছে। তার মধ্যে গন্ধরাজ লেবুর পাতা দেওয়া। জাস্ট তোমরা এরকম সাবু মাখা একদিন খেয়ে দেখো, সেই লাগে খেতে, জাস্ট সেই লাগে। চলো ঝটাপট করে খেয়ে নিই। মাখা তোমরা একবার এরকম সাবু মাখা মেখে খেয়ে দেখো, জাস্ট অসাধারণ লাগবে, মুখে লেগে থাকবে। সাবু মাখা কিভাবে করতে হয়, তো তার সাথে একটু গুঁড়ো দুধ, আমুলের গুঁড়ো দুধ আর দুটো হচ্ছে গন্ধরাজ লেবু পাতা মাখিয়ে খেয়ে দেখো, জাস্ট অসাধারণ। লেবু পাতাটা অ্যাডিশনাল দিতেও পারো, নাও দিতে পারো। তো আমার লেবু পাতা দিয়ে অতটা ভালো লাগেনি, বাট স্টিল গুঁড়ো দুধটা একটু মিশিয়ে দেখো, এত সুন্দর খেতে, জাস্ট মুখে লেগে থাকবে, আমি তোমাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো এখানে আমরা রেডি হয়ে গেছি, আর এই যে মাস্ক নিয়ে নিয়েছি। তো চলো বেরিয়ে পড়া যাক, দেখি কিরকম কি যেতে পারি, কেমন থাকে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। সো আমি আর মা বেরিয়ে পড়েছি, আর প্রথমে বেরিয়েই চলে এসেছি আমরা এই যে চায়ের দোকানে, কারণ আমার নিতে হবে গ্রিন টি। গ্রিন টি শেষ হয়ে গেছে, তো চলো ঝটাপট করে নিয়ে নিই। তো এখানে গ্রিন টি নেওয়া হয়ে গেছে, আর আমার প্রচণ্ড অস্বস্তি লাগছে। তো চলো দেখি কোথায় যাওয়া যায়, কি নেওয়া যায়, তো দেখতে থাকো। সো আমাদের কেনা কমপ্লিট, আর বাবারটা এখনও কেনা বাকি, কারণ ওখানে যা দেখলাম তো বাবার ওটা পছন্দ হচ্ছে না। তো দেখা যাক অন্য কোন দোকানে গিয়ে পছন্দ করা যায়। তো চলো। তো মা বাইরে বেরিয়েছে, আর চুরমুর খাবে না তা তো কোনোদিনও হতে পারে না। তো বেরিয়েই প্রথমে এখানে চুরমুরের দোকানে দাঁড়িয়ে পড়েছে চুরমুর খাবে বলে। তো ওখানে চুরমুর খেতে গেছিলাম, কিন্তু বললি এখন অনেকটা পরিমাণ দেরি হবে, তাই ভাবলাম যে না আগে কেনাকাটি করে আসি, তারপরে এসে রাত্রে খাবো। আর রাত্রে খেতে পারবো না, কারণ টক মেশা বাইরে খাওয়া আমি অনেকদিন আগেই বন্ধ করে দিচ্ছি, আমার ভালো লাগে না।
তো যেতে যেতে হঠাৎই পড়লো চোখে পড়লো বাজার। তো এখানে মা বসে গেছে বাজার করতে, কি কি নেবে না নেবে। তো চলো দেখা যাক কতক্ষণ লাগে না লাগে, বাজার করে নি।
গায়ে এখানে প্রচন্ড পরিমাণে ঝড় উঠেছে, কি ধুলো বালি উঠছে, বাপরে বাপ। তো যাই তাড়াতাড়ি করে বাড়ি চলে যাই, দেখতে পাচ্ছ উঠছে, প্রচন্ড ঝড় উঠছে, মা পিছন পিছন আসছে। চলো তাড়াতাড়ি করে বাড়ি যাই, আর কেনাকাটি হয়ে গেছে, বাড়ি গিয়ে দেখাবো কি কি কিনেছি। এখানে তোমাদেরকে দেখাই যে কিরকম পরিমাণে ঝড় উঠেছে, দেখো এই তো কিরকম পরিমাণে এখানে ঝড় উঠেছে, পুরো খারাপ হয়ে গেছে একেবারে। ভাগ্যে যাচ্ছে মাছ। চুল ফুলের অবস্থা প্রচন্ড খারাপ হয়ে গেছে, কি বলবো, এত পরিমাণে ঝড় উঠেছে আর ধুলো, প্রচন্ড ঝড় উঠেছে আর প্রচন্ড ধুলো, চুল ফুলের অবস্থা খারাপ হয়ে গেছে, কারেন্টটা চলে গেছে এখানে, আর পারও হতে পারছি না, এত গাড়ি ভিড়, প্রচন্ড গাড়ি ভিড়।
তো গায়েস আমরা এইমাত্র আমাদের গলিতে ঢুকলাম, আর গলিতে কারেন্ট চলে গেছে, দেখতে পাচ্ছ পুরো অন্ধকার, আর প্রচণ্ড এখানে ঝড় উঠেছে। তো কেনাকাটি তো সব কমপ্লিট। তো চলো বাড়ি গিয়ে তারপর তোমাদেরকে দেখাবো কী কী কিনেছি না কিনেছি। চলো তাড়াতাড়ি বাড়ি যাই, কারণ এখানে প্রচণ্ড ঝড় উঠেছে, তাই সেরকম ভিডিও করতে পারবো না। সো চল, কি পরিমাণ ঝড় উঠেছে দেখো, প্রচণ্ড ঝড় উঠেছে এখানে, ধুলো বালি একদম, এত ঝড় উঠে গেছে।
তো গাইস এই সবে আমাদের পাড়াতে ঢুকলাম, আর ঢুকেই অবস্থা দেখা, এই যে দেখো পুরো ধুধুয়ে অন্ধকার, কারেন্ট নেই, আর ফোঁটা ফোঁটা বৃষ্টি শুরু হয়ে গেছে। আর বৃষ্টির জল মাথায় পড়লে তো আমার মাথা যন্ত্রণা, তো তাড়াতাড়ি হেঁটে বাড়ি যেতে হবে। আমার নাকে ব্যথা করছে, আমি আর কথা বলতে পারছি না। তো বাড়ি গিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি।
আমরা বাড়ি চলে এসেছি, আর এখন এই সবে কারেন্ট আসলো, অলমোস্ট 9:15 মতন বাজে। আমার নাক ফাক ফুলে গেছে। তো কী কী কিনেছি অবশ্যই তোমাদের সাথে পরের ভিডিওতে শেয়ার করবো, কারণ এখন আর ভালো লাগছে না, আমার নাকে যন্ত্রণা করছে, কপাল যন্ত্রণা করছে। তো প্রচণ্ড জোরে ঝড় উঠেছে, প্রচণ্ড, তোমাদেরকে দেখালাম। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। So good night, tata.